আসসালামু আলাইকুম। আজ 24শে মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই ফলাফলে তোমাদের মধ্যে অনেকেই অনেক বেশি খুশি হয়েছে, আবার অনেকেই জীবনে প্রথমবারের মতো কোনো সাবজেক্টে ফেল করে একেবারে ভেঙে পড়েছ। ভিডিও শুরুতেই তোমাদেরকে একটু পরামর্শ দিতে চাই যে ভেঙে পড়া বা একেবারে ডিপ্রেশনে চলে যাওয়া এটা কোনো কিছুরই সমাধান নয়। সমাধান হচ্ছে আবার নতুন করে শুরু করা, কিভাবে নেক্সটে ভালো কিছু করবা সে বিষয়ে পরিকল্পনা করা। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের ক্লাসে আলোচনায় থাকছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় দু একটা সাবজেক্টে যদি ফেল করো অথবা কম পয়েন্ট আসে, তাহলে তোমার জন্য এখন করণীয়টা আসলে কি। দেন সেই সাথে আলোচনা থাকবে যে এবার ফেল করা বা খারাপ রেজাল্ট করা শিক্ষার্থীদের জন্য একটা সুখবর আছে। সেই সুখবরটা কি ভিডিও শেষ দিকে আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রথম আলোচনা করি যে তোমার সামনে এখন করণীয়টা কি আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, ঠিক আছে, একটু মনোযোগ দিতে হবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো, যারা ফেল করেছ বা যাদের দু একটা সাবজেক্টে খারাপ হয়েছে, উভয় কোয়ালিটির শিক্ষার্থীদের জন্য দুইটা রাস্তা খোলা আছে। কয়টা রাস্তা? দুইটা। তো এক নম্বরে যে রাস্তাটা খোলা আছে তোমার সামনে সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা। শুরুতেই এটা হচ্ছে তোমার কাছে এক নম্বর রাস্তা, বোর্ড চ্যালেঞ্জ। দুই নম্বরে যে রাস্তাটা খোলা আছে সেটা হচ্ছে ইমপ্রুভমেন্ট। ইমপ্রুভমেন্ট। এখন আমরা একে একে বুঝবো যে বোর্ড চ্যালেঞ্জ কি এবং এই ইমপ্রুভমেন্ট কি। এটা কিন্তু দুই ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য। আবারও বলছি, যারা ফেল করেছে তাদেরও সামনে দুইটা রাস্তা, আবার যাদের দুই একটা সাবজেক্টে খারাপ এসেছে তাদের সামনেও এই দুইটা রাস্তা, মানে দুইটা রাস্তায়, ঠিক আছে। তো বোর্ড চ্যালেঞ্জটা আসলে কি? বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে, মনে করো তুমি কোনোভাবেই মানে B+ পাওয়ার মতো পরীক্ষা দাওনি, তুমি একেবারে A+ পাওয়ার মতো পরীক্ষা দিয়েছো, কিন্তু তোমার রেজাল্ট এসেছে B+। অথবা তুমি একটা সাবজেক্টে কোনোভাবে ফেল করবে না, কিন্তু সেটাতে এফ গ্রেড চলে এসেছে। এটা তোমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেটা তুমি একদম নিশ্চিত বলতে পারো যে না, অ্যাটলিস্ট যাই হোক আমি ফেল করবো না, অ্যাটলিস্ট যাই হোক আমার পয়েন্ট এত কম আসবে না, ঠিক আছে। তো এদের জন্য একটা রাস্তা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ, যে তুমি বোর্ডকে বলতে পারো, দেখো যে আমি তো এরকমটা পরীক্ষা দেইনি, আমার খাতাটা তুমি পুনরায় বের করে আবার দেখো যে আমার খাতাটা অ্যাকচুয়ালি আমি যে পয়েন্ট এসেছে এটার মতো পরীক্ষা দিয়েছি কিনা, ঠিক আছে, বোর্ডকে চ্যালেঞ্জ করা। তো আগে কি হতো যে শুধুমাত্র একটা খাতা বের করে কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করে, তার টিচার যে মার্কগুলো দিয়েছে ওইটা জাস্ট যোগ করে দেখা হতো যে যোগ করা ঠিক আছে কিনা। যদি ভুল হতো তাহলে তার রেজাল্টটা পরিবর্তন হয়ে যেত, আর যদি যোগ করা ঠিক থাকতো তাহলে আর পরিবর্তন হতো না।
কিন্তু আমাদের নতুন ভিসি স্যার এসে সবকিছুতেই একটা অন্যরকম পরিবর্তনের ধারা এনেছে। উনি অনার্স চতুর্থ বর্ষ থেকে একটা নিয়ম কার্যকর করেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতাগুলো এখন পুনর্মূল্যায়ন না, পুনর্নিরীক্ষণ হবে। পুনর্মূল্যায়ন বলতে শুধু ওই নাম্বারগুলো যোগ করা হতো, কিন্তু এখন হবে পুনর্নিরীক্ষণ, মানে পুনরায় খাতাটা আবার কাটা হবে, একদম শুরু থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমার দেখা হবে। তাহলে কি সত্যিকার অর্থেই তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো, ভালো রেজাল্ট করার মতো পরীক্ষা দিয়ে থাকো, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ যদি করো 100% রেজাল্ট পরিবর্তন হবে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? আরো একটু ভালো করে বোঝো। কি বললাম? যদি তোমার কনফিডেন্স থাকে যে না তুমি ভালো পরীক্ষা দিয়েছো, তবেই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে। কিন্তু ওই যে হযবরল লিখে দিয়ে এসছো, তাহলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে কোনো তুমি চেঞ্জ আসবে না এখানে। হ্যাঁ, তোমার কাছে দেখো ভালো পরীক্ষা মানে কি? ভালো পরীক্ষা মানে এটা নয় যে 4-5টা লুজশিট নেওয়া, একেবারে 24 পেজ 30 পেজ করে খাতা ভরাই ভরাই লেখা আসা, এটা ভালো পরীক্ষা না। ভালো পরীক্ষা কোনটা? যেটা তুমি যুক্তিসঙ্গত একেবারে একটা গুছিয়ে অ্যান্সার লিখে এসেছো, সেটা হচ্ছে ভালো পরীক্ষা। এখন তুমি হযবরল লিখে দিয়ে এসে তুমি যদি মনে করো যে না আমি তো এত পৃষ্ঠা লিখেছি অত পৃষ্ঠা লিখেছি, তাহলে তো আমার তো পরীক্ষা ভালো হয়েছে, এরকমটা কিছু না। এটা এসএসসি বা এইচএসসি এর মতো না, তুমি যা লিখবে সেটাতে তুমি মার্কস পাবা। তুমি যদি ভালো প্রশ্নের সাথে প্রাসঙ্গিক উত্তর না লিখতে পারো, সেটাতে তুমি কোনোভাবেই মার্কস পাবে না। আমার কথা ক্লিয়ার? তাহলে কি বললাম, যদি তোমার পরীক্ষা ভালো হয়, কনফিডেন্স থাকে, আর রেজাল্ট যদি খারাপ আসে, তাহলে তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। এখন বোর্ড চ্যালেঞ্জের জন্য কত টাকা খরচ আসবে সেটাও বলে দিই। এই যে গত 2 দিন আগে থার্ড ইয়ারের রেজাল্ট প্রকাশ হয়েছে, ডিগ্রি থার্ড ইয়ার, ওদের একটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জের ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা। তো সেই জায়গা থেকে আমাদের ধারণা যে ফার্স্ট ইয়ারের জন্য একটা সাবজেক্টের জন্য 1000 টাকা নির্ধারণ করা হতে পারে। তবে এখানে একটা বিষয়, বোর্ড চ্যালেঞ্জ যেখান থেকেই করো অবশ্যই অভিজ্ঞ যিনি তার মাধ্যমে করে নেবে। আমরা খুব শীঘ্রই বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় এটা নিয়ে একটা ভিডিও দিব। আর বোর্ড চ্যালেঞ্জের নোটিশ হয়তো আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই দিবে। তোমরা জানো এই সপ্তাহ পর্যন্তই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছুটি মানে খোলা থাকবে, দেন ঈদের একটা লম্বা ছুটিতে চলে যাবে, একেবারে ঈদের পর আবার খুলবে। তো ঈদের আগেই এই বোর্ড চ্যালেঞ্জটা নোটিশটা কিন্তু দেওয়া হবে। হ্যাঁ, তো নোটিশ দেওয়া মাত্র আমরা আমাদের চ্যানেলে সেটা আপলোড করে দেবো। সেটা পাওয়ার জন্য তো তোমরা জানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, আর যারা করোনি তারা তো অবশ্যই করে রাখবা। তো যাই হোক, সেটা আমরা তোমাকে জানিয়ে দেবো এবং বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হবে সেটাও করে দেবো। হ্যাঁ, তবে আমাদের পরামর্শ থাকবে তুমি নিজে নিজে না করে অভিজ্ঞ যারা আছে তাদের মাধ্যমে তুমি করে নেবে। হতে পারে 100 টাকা তোমার সার্ভিস চার্জ বেশি নেবে, কিন্তু অ্যাকুরেট একবারে নির্ভুলভাবে করে নেবা, এটা 100% তোমার কাজে দেবে। তো সেক্ষেত্রে আমাদের থেকেও তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। আমরা প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জ করে দিই। হ্যাঁ, তোমরা বড় ভাইদের দেখবা যে গত বছরের ভিডিওগুলো দেখবা যে কত স্টুডেন্টরা আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এখন আসি ইমপ্রুভমেন্ট আসলে কাদের জন্য। আর হ্যাঁ, ওই যে কত টাকা লাগবে বললাম, সার্ভিস চার্জ সহকারে 1100 লাগতে পারে। এখন ইমপ্রুভমেন্ট হচ্ছে দেখো, বোর্ড চ্যালেঞ্জ করেছ, মনে করো রেজাল্ট পরিবর্তন হলো না, ইমপ্রুভমেন্ট পরীক্ষা তোমার এই যে যারা ছোট ভাই বোন যারা বর্তমানে ফার্স্ট ইয়ারে আছে, ঠিক আছে, নিউ ফার্স্ট ইয়ার, ওদের সাথে আবার তোমার যে দু একটা সাবজেক্টে তুমি মনে করো যে ফেল করেছো, ওদের সাথে তুমি পরীক্ষা দিয়ে আবার পাশ করতে পারবা, তুমি সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতে পারবা, নো প্রবলেম। অনার্স জীবনে প্রত্যেকেরই দু একটা সাবজেক্টে ইমপ্রুভ থাকে, এটা মানে ভেঙে পড়ার কিছু নাই। ফেল করেছ যে তোমার জীবন শেষ হয়ে গেছে এটা ভেবে নেওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, তোমাকে সতর্ক হতে হবে। তো যাই হোক, ইমপ্রুভমেন্ট কি, ওই যে তোমাদের ছোট ভাই বোনদের সাথে যখন ওদের ফর্ম ফিল আপের ডেট দিবে, ওদের সাথে আবার তোমাকে পুনরায় ফর্ম ফিল আপ করতে হবে এবং পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? ফর্ম ফিল আপ মানে এই ইমপ্রুভমেন্ট সাবজেক্টের জন্য প্রতি সাবজেক্ট প্রতি প্রথম সাবজেক্টের জন্য হয়তো বা 1000 টাকা না 1200 টাকা সম্ভবত নেয়, পরবর্তী সাবজেক্টের জন্য 300 টাকা কিংবা 400 টাকা, মোটামুটি দুইটা সাবজেক্টের জন্য তোমার 1500 টাকার মতো খরচ হতে পারে। হ্যাঁ, দুইটা সাবজেক্টের জন্য, একটা সাবজেক্টের জন্য 1000-1200 টাকা খরচ হতে পারে সর্বোচ্চ, এটা একটা সাবজেক্টের জন্য ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য। তো আমি বলবো অবশ্যই তুমি পজিটিভ হও, বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করে যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে তোমার সামনে আবার কি আছে, ইমপ্রুভমেন্টের একটা সুযোগ আছে। এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে সব সাবজেক্ট কিন্তু তুমি আমার ইমপ্রুভ দিতে পারবে না। কি বললাম? সব সাবজেক্টে তুমি ইমপ্রুভ দিতে পারবে না। কোন সাবজেক্টগুলোতে ইমপ্রুভ দিতে পারবা? মনে করো তুমি কোনো সাবজেক্টে এফ গ্রেড পাইছো, ওইটাতে তুমি ইমপ্রুভ দিতে পারবা। মনে করো কোনো সাবজেক্টে তুমি সি গ্রেড পাইছো, ইমপ্রুভ দিতে পারবা। সি মাইনাস পাইছো, ইমপ্রুভ দিতে পারবা। ডি গ্রেড পাইছো, ইমপ্রুভ, সরি এখানে একটা ভুল হয়েছে আমার, সেটা হচ্ছে যে সি পাইলে তুমি ইমপ্রুভ দিতে পারবে না। কি বললাম? সি পাইলে তুমি ইমপ্রুভ দিতে পারবে না। তাহলে মোট কথা, তুমি যদি কোনো সাবজেক্টে এফ গ্রেড, সি মাইনাস এবং ডি গ্রেড পাও, এই তিনটা ক্যাটাগরির সাবজেক্টগুলাতেই তুমি ইমপ্রুভ দিতে পারবা। মনে করো তুমি সি প্লাস পেয়েছো, কিন্তু তোমার মনে হচ্ছে যে তুমি আবার একবার পরীক্ষা দিয়ে তুমি ওই সাবজেক্টটাতে এ প্লাস নিয়ে আসবা, ওইটাতে তুমি কোনোভাবেই ইমপ্রুভমেন্ট দিতে পারবে না। ক্লিয়ার? আচ্ছা, ইমপ্রুভ নিয়েও আলোচনা করলাম, আমরা বোর্ড চ্যালেঞ্জ নিয়েও আলোচনা করব এখন করলাম। এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় করব, মানে আলোচনা করব, যেটা তোমাদের সকলেরই জানা দরকার, সেটা হচ্ছে যে এই যে ফার্স্ট ইয়ারে দু একটা সাবজেক্টে কম পয়েন্ট এসেছে বা ফেল এসেছে, এইটা তো তোমাদের ভেঙে পড়ার কোনো প্রয়োজন নাই, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু তুমি যদি সেকেন্ড ইয়ারে ভালো করে না পড়াশোনা করো তাহলে কিন্তু পুরাপুরি তুমি খাদে পড়ে যাবা। মানে হাতি যেভাবে খাদে পড়লে ওই খাদ থেকে আর কোনোভাবে উঠতে পারে না, ঠিক একইভাবে তুমি এই সেকেন্ড ইয়ারে যদি খারাপ করো, দু একটা সাবজেক্টে ফেল করো কিংবা পয়েন্ট খারাপ আসে, একেবারে তুমি হাতির খাদে পড়ার মতো খাদে পড়বা, মানে ওখান থেকে তুমি আর উঠতে পারবা না। আমি মনে বুঝাতে পারলাম না। সেকেন্ড ইয়ারে যদি তোমার রেজাল্ট খারাপ হয় তুমি আর অনার্স কমপ্লিট করতে পারবে না। অনার্সের 4টা বছরের মধ্যে, মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সেকেন্ড ইয়ারের সিলেবাস সবচেয়ে কঠিন এবং সবচেয়ে কঠিন একটা বছর। সেকেন্ড ইয়ারের কোনো স্টুডেন্ট যদি খারাপ করে তার জন্য অনার্স কমপ্লিট করা খুবই কঠিন হয়ে যায়। একটা পরিসংখ্যান আমি তোমাকে দেখাই, অনার্স ফার্স্ট ইয়ারে এক একটা ডিপার্টমেন্টে ভর্তি হয় 200 জনের মতো স্টুডেন্ট, কিন্তু ফাইনাল ইয়ারে গিয়ে দেখা যায় যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে মাত্র 50 থেকে 60 জন। এই বাকি স্টুডেন্টরা কোথায় যায়? বাকি স্টুডেন্টের অনার্স কমপ্লিট কেন হয় না? অনার্স কমপ্লিট হয় না এই কারণে যে ফার্স্ট ইয়ারে দেখা যায় দু একটা সাবজেক্টে ইমপ্রুভ, ও সেকেন্ড ইয়ারেও ওইভাবে পার করার চেষ্টা করে, দেখা যায় সেকেন্ড ইয়ারেও দু একটা সাবজেক্টে ইমপ্রুভ, তাহলে ফার্স্ট ইয়ারেও ইমপ্রুভ, সেকেন্ড ইয়ারে ইমপ্রুভ, থার্ড ইয়ারে গিয়ে আর সে বলে যে আমার দ্বারা আর হচ্ছে না, তখন সে পড়াশোনা ছেড়ে দেয়। এভাবেই ড্রপ আউট হয়ে যায় স্টুডেন্টরা, ঠিক আছে? তো আমি মনে করি একটা স্টুডেন্টের ঘুরে দাঁড়ানোর জায়গা হচ্ছে সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ার যদি একটু ভালো করে গাইডলাইনের মধ্যে পড়াশোনা করো, ভালো কিছু হবে। ফার্স্ট ইয়ারে তোমরা অনেকেই আমাদের সাথে যুক্ত ছিলে, তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট শেষ সময় আমাদের থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করে অনেক ভালো রেজাল্ট করেছে। এই যে অনেক স্টুডেন্ট মেসেজ করতেছে, ভাই আমি ফার্স্ট ক্লাস পাইছি একদম 15 দিন পরে, 20 দিন পরে, যারা আমাদের এক্সাম ব্যাচে ছিল, সাজেশন ব্যাচে ছিল, ওরা অনেক ভালো করেছে। তো তোমাদেরকে বলবো, যদি তুমি এখন থেকেই সেকেন্ড ইয়ারে পড়াশোনার জন্য প্রস্তুতি নাও, তোমার রেজাল্টটা কত ভালো হতে পারে। তো সেকেন্ড ইয়ারের পরীক্ষা কবে হবে এইটা একটু ধারণা দিয়ে দিই, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো নভেম্বর মাসে তোমাদের পরীক্ষাটা শুরু হবে, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো সেকেন্ড ইয়ার সবকিছু যদি ঠিকঠাক থাকে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো তুমি নিশ্চয়ই ভালোভাবে ফলো করতে পারতেছো যে কত দ্রুত সবকিছু তারা করছে। হ্যাঁ, সো একাডেমিক ইয়ার 11 মাসে যদি কমপ্লিট করে, 11 মাস পরে হচ্ছে নভেম্বর মাস, নভেম্বর মাসে তোমাদের পরীক্ষাটা হবে। এখন কতটুকু সময় আছে এবং কতটুকু এইটুকু সময়ের মধ্যে তোমার কয়টা সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করতে হবে, এটা তুমি এখন ঠান্ডা মাথায় একটু বিবেচনা করে দেখো। আমি মনে করি এই সেকেন্ড ইয়ারে যে আমাদের কোর্সে ভর্তি চলছে একদম লাস্ট ব্যাচ, এরপরে আমরা আর কোনো ব্যাচ ভর্তি নেবো না। এই ব্যাচটা আমাদের শুরু হবে হচ্ছে ঈদের পরে 10 এপ্রিল থেকে। ভালো করে মনোযোগ দিবা, কয় তারিখ থেকে? 10 এপ্রিল থেকে আমাদের এই ব্যাচটা শুরু হবে। ইতিপূর্বে বেশ কয়েকটা ব্যাচ রান হয়ে গেছে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, দেখো কিভাবে পড়াশোনা তারা করছে। আমি তোমাদের একটু সময় নিচ্ছি, তবে এটাকে তুমি সময় নষ্ট মনে করো না, একটু জাস্ট তুমি খেয়াল করো। এটা হচ্ছে ওদের খাতা সাবমিট করার একটা Facebook group, second year mentor course. এই যে কিছুদিন আগে এটা শুরু হয়েছে। হ্যাঁ, এই গ্রুপটাতে 96 জন স্টুডেন্ট আছে। দেখো এই যে 20 মার্চে খাতা সাবমিট করেছে। হ্যাঁ, তারপরে এই যে 20 মার্চে লাস্ট ওদের 20 তারিখে পরীক্ষা হয়েছে। হ্যাঁ, দেখো কত সুন্দরভাবে রেগুলার তারা খাতা সাবমিট করতেছে, পরীক্ষা দিচ্ছে, কত সুন্দর পরিষ্কার লেখা, কোর্সের অ্যাক্টিভিটি দেখেছো? হ্যাঁ, তো এই স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করবে না তো তুমি ভালো রেজাল্ট করবা ওই যে পরীক্ষার 7 দিন আগে পড়াশোনা করে? ইম্পসিবল, হতেই পারে না। আর সেকেন্ড ইয়ারে একটা কঠিন সাবজেক্ট আছে যেটা তো ফেল করার হার একেবারে 90% স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করে, 90% কম হবে না। ইংলিশ কম্পালসারি, ঠিক আছে? এবং যারা বিবিএর স্টুডেন্ট তাদের আছে বিজনেস কমিউনিকেশন। এই সাবজেক্টটা পুরোপুরি ইংলিশে, ইংলিশে প্রশ্ন হয়, ইংলিশে অ্যান্সার করতে হয়। আর যেহেতু আমরা বাঙালি, শুরু থেকেই আমাদের ইংলিশের জন্য একটা ভয় কাজ করে, সো আমরা এই ইংলিশ সাবজেক্টটাতে সবসময় মানে দেখা যায় অধিকাংশ স্টুডেন্ট ফেল করে। তো এইটা থেকে যদি রক্ষা পেতে চাও, তার থেকেও ভয়ের একটা বিষয় হচ্ছে যদি একবার এই সাবজেক্টটাতে ফেল আসে, বারবার ফেল চলে আসে অটোমেটিক।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা অনেক বড় একটা প্রবলেম, ঠিক আছে, অটো ফেল চলে আসে। সো এইটা থেকে তুমি যদি বাঁচতে চাও তাহলে আমাদের এই কোর্সটাতে তোমরা জয়েন করতে পারো। এই কোর্সটাতে আমরা ইংলিশ কম্পালসারি এবং বিজনেস কমিউনিকেশনের A to Z detail live class নেব প্রত্যেকটা টপিকের, ঠিক আছে। তারপরে সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টে হ্যান্ড নোট দেওয়া হবে, আমাদের সাজেশনগুলো যে কমন উপযোগী 100% সেগুলো তো জানোই, সেগুলো দেওয়া হবে। এবং প্রতি সপ্তাহে রুটিন মাফিক পড়াশোনা, প্রতি সপ্তাহে যা পড়াশোনা হচ্ছে সপ্তাহ শেষে পরীক্ষা, এক সপ্তাহে যা পড়াশোনা হচ্ছে সপ্তাহ শেষে পরীক্ষা। দেখো কত সুন্দর গোছানো ইফোর্টলেস একটা পড়াশোনার মধ্যে যদি আসতে চাও তাহলে আমি বলবো আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যাও। এখন প্রশ্ন হতে পারে যে কোর্সের ফি কত। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 1950 টাকা আমরা নির্ধারণ করেছি। এটা কিন্তু 3000 টাকা ছিল, ঠিক আছে। ইতিপূর্বে যে দুটা ব্যাচ আমাদের হয়েছে ওরা কিন্তু 3000 টাকা দিয়ে যুক্ত হয়েছে। তো আমরা একটা কোর্সের অফার দিয়েছি মাত্র এই 1950 টাকায় তোমরা যুক্ত হতে পারো। আরও সবচেয়ে বড় একটা অফার হচ্ছে আমাদের মাত্র 1000 টাকা পেমেন্ট করে ভর্তির একটা সুযোগ দিয়েছে। এটা চলবে হচ্ছে একেবারে ঈদের পর পর্যন্ত, 5 এপ্রিল তারিখ পর্যন্ত। মনে রাখবা 5 এপ্রিল তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মাত্র 1000 টাকা পেমেন্ট করে তোমরা কোর্স স্টার্ট করতে পারো। বাকি 950 টাকা সেকেন্ড ইয়ারের কোর্স শেষ হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় তোমার সুযোগ সুবিধা মতো তুমি দিতে পারো। আমরা যদি ভালো সার্ভিস প্রোভাইড করি তাহলে বাকি 950 টাকা দিবা, আর যদি না মনে হয় যে না আমরা দিতে পারতেছি না, তোমরা তোমাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারছো, দেওয়ার দরকার নেই। কারণ আমাদের কনফিডেন্স আছে আমরা ভালো সার্ভিস প্রোভাইড করি, that's why student আমাদের সাথে যুক্ত হয়। এই কনফিডেন্স থেকে আমরা এত বড় একটা ডিসকাউন্ট দিয়েছি। তো আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টেরই এই ডিসকাউন্টটাকে কাজে লাগানো উচিত। ভর্তি হয়ে যাও, জাস্ট এইটুকু বলবো। ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো করেছো সেগুলোকে ফাইন্ড আউট করে সেকেন্ড ইয়ারে যেন ভুল না হয় সেই ইনিশিয়েটিভগুলো তোমাকে অবশ্যই নিতে হবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর একটা বিষয় মাথায় রাখবে, সবসময় zanobd পরিবার তোমাদের পাশে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।